কি ন্যাচারাল আসা উচিত।
এখানে বসলেই তো হয়। এই যে
তোমার এগুলো তো টাকা পাচ্ছে বসে।
কোন দিকে?
এই তোর শার্টটা আমাকে দিয়ে দে।
কালাম আমাদের বাড়িতে না।
আমাদের ছোট জন্য লাগে এটাই গেস্ট রুম।
উপরে ফ্যান আছে, এটাও আছে।
এই যে আমাদের বিয়ের ফটো দেখো।
হুম।
কি
আর দাদাই কিন্তু মোটা, আর এখন
না দাদা কেন ওই ছবি দেখছো?
আমি অনেক রোগা ছিলাম,
সেটা বাবা
না, সেটাই তো বলছি যে এখন দাদা রোগাট হয়ে গেছে।
রোগা আমি।
টিল সুন্দর লাগছে।
হয়েছে।
কি রে, কি করছিস? লুচি খাবে? লুচি বানাবো এবার তোমার জন্য। লুচি খাবে? বলছি খেতে পারি। তারপর আইসক্রিমও বানিয়েছি আমি। আইসক্রিম
এই যে এই পাতাবাহার গাছ।
কি ভালো আছে ভিডিওটা।
আমি তো হচ্ছে ইসের ক্লোজেটে বসে আছি।
এটা কি রে, এখানে পপকর্ন ফেলবে না, মারবো। অরিফ সেম লাইন সবজি কাছে
ও তোমরা কি করো সবাই?
ওপরে দেখো, হাই করে দাও আন্টিকে।
এই যে টাটা।
ভিডিও
তোমরা কি করছো?
চল তোদের জন্য লুচি ভাজ, খিদে পেয়ে গেছে? ওকে দাও, ওকে দাও।
এটা আমি এটা লাগাচ্ছি, হ্যাঁ, নাহলে মাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা কাঁচা লঙ্কা ওগুলো।
এটা কি লঙ্কা? এটা
ওটা কাঁচা লঙ্কা, ছোট কাঁচা লঙ্কা।
ও অনেক ঝাল অনেক। ও আপনার এটা তো অনেক লঙ্কা ধরেছে। ওয়াও, দিদির গাছে অনেক লঙ্কা ধরেছে। কেটে নেবো।
না দিদি ও করছে।
ও আচ্ছা,
আমি খুশি।
আমাদের স্নেহা আজকে আসছে তার বান্ধবীর বাসায়।
Oh yeah.
বান্ধবীর নাম হচ্ছে কি, তোমার নাম কি?
Adrija.
Adrija. আমাদের স্নেহা তো অনেক খুশি, আর আদ্রিজার খুশি তো বলবোই না। আজকে সারা সময় মানে স্নেহা বলছে কখন আদ্রিজার বাসায় যাবে। এদিকে হচ্ছে শ্রেয়াস তার ভাইয়ের সঙ্গে খেলাধুলায় ব্যস্ত। খুব ভালো লাগছে স্নেহা?
হ্যাঁ। হ্যাঁ, অনেক খুশি।
কতটা খুশি? আর এই দুই দুষ্টু এই যে খেলাধুলা করছে, এই যে দুই দুষ্টু।
আচ্ছা, আমি ভাবলাম তুমি ডাকছো বাচ্চা দেখে।
Something is very blessed.
ওখানে খেতে দিয়ে দেবো।
No.
দিদি অনেক কিছু করছে। কি লুচি কি ফোলা ফুলছে জানো?
না।
তোমার
এই যে কি সুন্দর লুচি। না আমি কে দিই আর, এটা আজকে তো দিদির বাসা, তাই না?
চিকেন, পেপার চিকেন, ছোলা, আলু তরকারি, লুচি।
আহ সাথে গরম গরম লুচি।
এরপরে
ওট করো।
ওই যে ভাই খাচ্ছে দেখছো না?
শ্রেয়াস ভাই ভাই ভাই।
I already got Lucci.
হ্যাঁ আমি তো জানি তোমরা সবাই পছন্দ। এটা দিব, দিব।
না না না, অরেঞ্জকে দিই,
অর্ককে দিয়েছি।
What
তোমরা বাংলায় কথা বলো, বাংলাটাই ভালো।
No.
স্কুলে যখন যাবে তখন ইংলিশে বলবে, তাহলে ভালো হবে। ওকে,
না ওগুলো করে না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও বাবা।
খেয়ে নাও। আগে
ইংলিশে বলতে চাই।
না, ইংলিশে বলবো না আমরা। আমরা যখন স্কুলে যাব তখন তো আমরা ইংলিশ বলবোই, এখন আমরা বাংলা বলবো, ওটাই সবচেয়ে ভালো। এবার
Bengali is our main language.
Yes. R Bangla বলা ভালো না, আমরা যেটা বলবো মা বাবা বলবে, তোমার
Yeah, this is our
এটা দিয়ে খাও তো বাবা, বুট বুট।
সবাই বলবে, সেটা বুঝতে পারবে। কিন্তু দেখো দেশে গেলে কারো কথা যদি না বোঝো তখন তো তোমাদের সাথে কেউ কথাই বলতে চাবে না যে ওরা কথা বোঝে না। এই জন্য স্কুলে ইংলিশ আর বাসায় বাংলা। তাই তাড়াতাড়ি খাওয়া শুরু করো, দেখি কে ফার্স্ট হয়।
ওই খাওয়া দাও, খাওয়া দাও।
খাওয়া
শেষ শেষ, খেয়ে নাও।
হ্যাঁ ইয়ে অনেক বাবা আমাকে দাও। হ্যাঁ আমি এটা রাখি।
না।
হ্যাঁ হ্যাঁ
না।
খুব মজা হয়েছে খাবার। ওকে হ্যাঁ আমাদের স্নেহা আর শ্রেয়াস বলে ভাইয়ের বাসায় কখন যাব, আর স্নেহা বলে মা কখন যাব আদ্রিজার বাসায়। তুমিও কি তাই ভাবছিলে যে স্নেহা কখন আসবে? তাই না না, আমি তার কাছে শোনেন যে আমি কখনো বাসায় মানে অতিরিক্ত খাই না, আমি কখনো না মানে বিকেলেই খাই না, ওই যে দুপুরে একটু খাই আর রাতে একটু আর সকালে একটু। এমনিতে খাওয়া আমার খাওয়াই কম, ক্ষুধা কম লাগে আমার।
ক্ষুধা কম বাংলা।
সত্যি আমার ক্ষুধা খুবই কম ছোটবেলা থেকে। দাও কিছু দিচ্ছে না, কোনো সময় ভালো। ও দারুণ, চিকেনটা খুব মজা হয়েছে। কাসুরি মেথি দিয়েছেন তাই না চিকেনে?
Black pepper.
Black pepper. দেশে নাস্তা করছি সকালে, লুচি মাংস।
থাকো একদিন থাকুক না, তারপর তো ইন্ডিয়া চলে যাচ্ছে আজ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাই দাও।
ঠিক আছে? Neha, I will pick you up on Thursday.
How many days we have left to India on Thursday?
This Thursday I will pick you, okay?
ওর বাবাই আসলে ওর বাবাই দিয়ে যাবে, সমস্যা নেই, আপনার যাওয়া লাগবে না।
ঠিক আছে।
যা লাগবে।
তোর বাবা না, বাবা ড্রপ করে দেবে, বাবা ড্রপ করে দেবে তোকে, ঠিক আছে?
Okay. 2 minutes here.
Bye bye Adrija, Adrija bye.
এটাই থার্সডে আমি drop করে দিই বিকেলে।
Bye.
Bye bye.
Bye bye, tata.
ঠিক আছে, আমরা আবার আসবো, কেউ মন খারাপ করবে না, ওকে?
Okay.
আসবো আবার।